আস্তে আস্তে
নমস্কার বন্ধুরা, Luxmi Kutir রান্নাঘরের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক স্বাগত। প্রতিদিনের মতো আমরাও আজকে একটি রান্নার ভিডিও রেসিপি নিয়ে এসেছি, সেটি হলো গলদা চিংড়ি। দেখতেই পাচ্ছেন চিংড়ি মাছ।
নুন হলুদ মেখে রাখলাম, ভাপা করবো।
এই চিংড়ি মাছগুলো আমরা প্রথমেই বেছে ছাড়িয়ে
ধুয়ে মুছে পরিষ্কার করে নুন হলুদ মেখে রাখলাম।
মাথা থেকে ময়লাটা বার করে
সবই করছি, অত করে না।
একদম রেডি করে রেখেছি। এটা হালকা হলুদ দেবো,
এই তো
এটা মেখে রেখেছি। এরপরে কি করব, এরপরে আমরা যে পোস্ত আর মগজ বাটা দিয়ে এটা আমাদের চিংড়ি মাছের ভাপাটা তৈরি হবে।
এবার পোস্ত মগজ বাটা দিয়ে ভাপা করবো।
এই পোস্ত, মগজ আর কাঁচা লঙ্কা এটা আমরা নিয়ে নিয়েছি, এটা বেটে নেব।
নাও না, বন্ধ করে দাও। তো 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 আমার ভালো
আমরা চিংড়ি মাছের সঙ্গে যে পোস্ত আর কাঁচা লঙ্কা বাটাটা দেব সেটা আমাদের বাটা অনেকটাই হয়ে গেছে, আরেকবার বেটে আমাদের রেখে দিতে হবে। এটা আমরা বাটিতে তুলে নেব। মগজ, পোস্ত আর কাঁচা লঙ্কা তিন রকম বাটা দিয়েছি, দেখতে থাকুন।
বলো না,
আজকে আমাদের গলদা চিংড়ি আইটেম, এটা আমরা হালকা একটু ভেজে নেব।
ভাপা করবো। হালকা একটু ভেজে নেব।
কড়াইতে তেল আগেই গরম করতে দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। এটা আমাদের পোস্ত, মগজ আর কাঁচা লঙ্কা।
মগজ বাটা এই দিয়ে বাবা, এবার তুলে দাও। হোক এক
মাছগুলো ভাজা হোক,
খুব ভাজবো না তো, এপিট ওপিট করে নেবো।
একটু হালকা ভেজে নেব আমরা। আর এর সঙ্গে পোস্ত মগজ শিলে যে বাটতে দিয়েছিলাম সেই বাটনাটা হয়ে গেছে, আমরা বাটিতে তুলে নিয়েছি, দেখতেই পাচ্ছেন।
হয়ে গেছে, তুলে দাও, তুলে দাও।
মাছগুলোকে হালকা ভেজে নিয়েছি আর পোস্ত বাটাটা দিয়ে দিলাম,
পোস্ত মগজ বাটা
পোস্ত, মগজ, কাঁচা লঙ্কা।
আমরা একদম মিশিয়ে দিলাম কড়াইতে বাটনাটা।
এবার ওই মগজ বাটার পোস্ত জলটা দিয়ে দেবো।
শিলটা ধুয়ে তার জলটা দিয়ে দিলাম,
বাটিতে মশলা তুলেছি, সেই মশলার জল দিয়ে দিলাম। মাছগুলো তো একটু সেদ্ধ হবে, বড় মাছ
একটু কাঁচা তেলও দিয়ে দিলাম, একটা সুন্দর
ফ্লেভার আসবে।
ফ্লেভার আসবে। খুব সহজ পদ্ধতিতে কম সময়ে হয়ে যায়
সহজ, এটা সিদ্ধ হতে সময় লাগবে না।
চিংড়ি মাছ ভাপা।
যেখানে কাজ করবে সেখানে ছেঁড়া বেড়া করবে। দাঁড়াও, মিষ্টি দেবো একটু,
সামান্য পরিমাণ একটু মিষ্টি দেব,
সামান্য পরিমাণে
আজকে চিনি দেব,
আস্ত চিনি দিয়ে দিলাম গলে। পরিমাণে একটু নুনও দেবো, পরিমাণে একটু নুন দিয়ে দিলাম, অল্প দিয়ে মেখেছিলাম অল্প।
লবণটা দিয়ে দিলাম স্বাদ মতো। এবার একটু ভালো করে আমরা পোস্ত বাটাটা মিশিয়ে দেব
এবার সেদ্ধ হবে, এবার এটা সেদ্ধ হবে মাছটা
আর আঁচটা একদম কমিয়ে দেব। খুব ধীর আছে, এটা সেদ্ধ হবে, দেখতে থাকুন।
ধীরে ধীরে হবে। ঝোলটা একটু ইয়ে হবে, আর একটু কমবে, তারপর মাছটা সেদ্ধ হবে, তারপর একটু হবে, একটু হবে।
ভাপাটা হচ্ছে, আরেকটু হবে। আমাদের এই গলদা চিংড়ি ভাপা, পোস্ত ভাপা, পোস্ত মগজ আর কাঁচা লঙ্কা দিয়ে আমাদের কমপ্লিট হয়ে গেছে।
চিংড়ি মাছ ভাপা হয়ে গেছে।
আমরা এইবার এটাকে নামিয়ে ফেলব।
না, আস্তে আস্তে হবে।
আপনাদের যদি এই পোস্ত বাটা দিয়ে ভাপা গলদা চিংড়ি মাছের রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আপনারা এই পোস্ত ভাপা গলদা মাছের চিংড়ির রেসিপিটি বানিয়ে ফেলুন, দিয়ে আমাকে কমেন্টে জানাবেন আপনাদের এই পোস্ত ভাপা চিংড়ি মাছের রেসিপিটি কীরকম হয়েছে।
এই যে বললাম আস্তে আস্তে পোস্ত মগজ বাটা।
রান্নার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর শেয়ার করে দেবেন। আর আমাদের রান্না বান্নাটা ভালো লাগলে Luxmi Kutir রান্নাঘরের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই রান্নার ভিডিওটি আজকে এখানেই শেষ করছি।
না, শেষ করছি না, এটা হয়ে গেছে।
এরপরে দ্বিতীয় আরেকটা ভিডিও।
ভালো থাকবে, সুস্থ থাকবে।
নমস্কার। এরপরে আরেকটি দ্বিতীয় ভিডিও রেসিপি নিয়ে আসছি, সেটি হলো পেঁয়াজ কলি। এটা আমরা পরের আরেকটি ভিডিওতে দেখাচ্ছি। নমস্কার।